বাসন্তী উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক রূপন কুমার পালিতের পদত্যাগের দাবিতে মানববন্ধন। চট্টগ্রামের পাহাড়তলী থানাধীন দক্ষিণ কাট্টলী বাসন্তী উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব রূপন কুমার পালিত এর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ও প্রধান শিক্ষক রূপন কুমার পালিত এর অপসারণের দাবিতে মানববন্ধন করেছে বাসন্তী উচ্চ বালিকা বিদ্যালয়ের অভিভাবক সহ দক্ষিণ কাট্টলীর সাধারণ জনগণ। মানববন্ধনে বক্তারা বলেন,
কোনো ক্লাস খালি নেই, খালি নেই, খালি আছে।
এখন সেটা আপনাদের মিডিয়া যারা আছে তারা দেখবেন, সেটা তদন্ত সাপেক্ষে আপনারা দেখবেন।
না, এটা একদমই সত্যি কথা। উনি মানুষকে অনেক টর্চার করে, আমাদের ছাত্রীদের উপরে উনি ব্যাট আছে, উনি ব্যাট দিয়ে মারতে পারে, কিন্তু উনি নিজের হাত দিয়ে মারে, এটা একদমই ঠিক না। তার উপর উনি আমাদের বিজ্ঞানের মতো এত ইম্পর্টেন্ট একটা ক্লাসকে সবসময় গল্প করে, ওনার চকরিয়া বিষয়ে অনেক কিছু বিষয়ে কথা বলে, উনি বিজ্ঞান ক্লাসে তেমনভাবে পড়াই না। আপনি প্রত্যেকটা ছাত্রী এখানে জিজ্ঞেস করতে পারবেন, আমাদের বিজ্ঞানের মধ্যে এখনো কয়েকটা সাবজেক্ট উনি শেষ করতে পারছে, সামনে আমাদের এক্সাম। তারপর হচ্ছে ওনার থেকে আমরা যদি কোনো ধরনের ছুটি নিতে যাই, আমাদের অনেক সমস্যাই থাকতে পারে। উনি তখন গার্ডিয়ানদের সাথে অনেক বাজেভাবে বিহেভিয়ার করে, তারপরে বলে, মানে অনেক রং ব্যবহার করে এবং কি ছাত্রীদের গায়ে পর্যন্ত হাত তোলে।
এই ব্যাপারে তোমাদের গার্ডিয়ান অভিভাবক কি জানেন? ওদের মতামতটা কি?
ওদের মতামত এমন, মানে এমন শিক্ষক ওনারা কখনো প্রত্যাশা করে না এবং ওনারা আমাদেরকে এখানে স্কুলে পাঠায় সঠিক শিক্ষাদানের জন্য। এখানে যদি মানে আমাদের শিক্ষকই যদি এরকম বিহেভিয়ার করে, ওনাদের তো আর এখানে কিছু বলার থাকে না। উনি চায় মানে এরকম প্রধান শিক্ষককে মানে বদলে দেওয়া হোক।